প্রশ্ন, jaha dekhilam taha atonto bishmoyakar, Tumi shunio na bokta ke, সে কি দেখেছে তা বিষ্ময়কর কেন? উত্তর, jaha dekhilam taha atonto bishmoyakar এ কথার বক্তা নবাব মীর কাসেম। তিনি ব্রাহ্মণ চন্দ্রশেখরের কাছ থেকে ভবিষ্যৎ গণনা করা শিখেছিলেন। ইংরেজের সঙ্গে নবাবের যুদ্ধ বাঁধলে দলনী বেগম কোথায় থাকবেন, স্বামীর সঙ্গে নাকি বিচ্ছিন্ন হয়ে অন্য কোথাও, এটা জানতে চান। নবাব গণনা করে যা দেখলেন তা বিশ্বাস করার মতো ছিল না, সহ্য করার মতো ছিল না। তাই মীর কাসেম কী দেখেছেন তা বলেননি। নিজের গণনা ভ্রান্ত হতে পারে মনে করেই তিনি চন্দ্রশেখরকে দিয়ে ভালো করে গণনা করাবার জন্য তাকে আনতে পাঠালেন। মীর কাসেম খাঁ গণনা করে যা দেখেছিলেন শেখরও তাই দেখেছিলেন, সেজন্য তিনিও দেখার বিষয়টা স্পষ্ট করে কাউকে বলেননি। আমরা পরে দলনী বেগমের যে করুণ বেদনাজনক পরিণতি দেখেছি, তারা গণনার দ্বারা তা আগে থেকেই দেখেছিলেন, তাই বিস্মিত হয়েছিলেন। যুদ্ধের সময় দলনী বেগম স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন থাকবেন, শত্রুর হেফাজতে থাকবেন, বিপদগ্রস্ত এবং বেদনার্ত থাকবেন, ইহ জীবনে আর কখনো নবাবের সঙ্গে সাক্ষাৎ ঘটবে না, এই সবই নিশ্চয় মীর কাসিম ও চন্দ্রশেখর গণনা করে দেখেছেন, তাই তাদের বিষয়টি বিস্ময়কর মনে হয়েছে।